আপনি কি কখনো ভেবেছেন একদিন এমন একটি জায়গায় চোখ খুলবেন যেখানে সূর্যের আলো নেই, বাতাস নেই, পানি নেই, চারিদিকে শুধু আগুনের ঝলকানি। মানুষ চিৎকার করছে, কেউ সাহায্য করছে না, আর ফেরার কোনো পথ নেই। জাহান্নামের আগুন, কষ্ট, শাস্তি, এগুলো শুধুই গল্প না, এগুলো আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন কোরআনে। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, সেদিন আপনার নাম ডাকা হলো এবং ফেরেশতারা বলল, চলুন, আপনি জান্নাতের জন্য নয়, বরং আপনি জাহান্নামের জন্য নির্ধারিত। আল্লাহ না করুন, ভাবতে পারেন এই শব্দগুলো কেমন লাগে? আপনি সেই দিন কি করবেন? কার কাছে দৌড়াবেন? কার দরজায় নক করবেন? এই প্রশ্নগুলোই আজকের ভিডিওর মূল বিষয়। আজ আমরা জানব কোন কোন আমল আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে, যেগুলো করলে আল্লাহ নিজেই আমাদেরকে আগুন থেকে বাঁচিয়ে দিবেন, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার জন্য শিখিয়েছেন। এগুলো এমন আমল যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। কোনো খরচ নেই, কোনো কষ্ট নেই, কিন্তু ফলাফল বিশাল। তাহলে চলুন জান্নাতের পথে পা বাড়াই এবং জাহান্নাম থেকে মুক্তির আমলগুলো জেনে নিই। নাম্বার এক, আল্লাহর কাছে আন্তরিকতার সাথে তওবা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তওবা করে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। তওবা শুধু চোখের পানিতে নয়, হৃদয় থেকে ভুল বোঝা, মন থেকে লজ্জা পাওয়া আর ভবিষ্যতে একই পাপে না ফেরার দৃঢ় সংকল্প করাই তওবা। দৈনিক তিনবার আস্তাগফিরুল্লাহ বললে মানুষের নাম জাহান্নামের তালিকা থেকে মুছে যেতে থাকে। সুবহানাল্লাহ। নম্বর দুই, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। আপনি অনায়াসেই দিনে একশো বার বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটি আপনার জন্য আগুন থেকে বাঁচার একটি ঢাল। নম্বর তিন, ফজর ও আসরের নামাজ নিয়মিত আদায় করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ রক্ষা করবে সে জাহান্নামে প্রবেশ করবে না। দিনের মাত্র দুইটি নামাজ, কিন্তু জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার বিশাল উপায়। সুবহানাল্লাহ। নম্বর চার, জুলুম না করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুম হচ্ছে অন্ধকার। কিয়ামতের দিন এর অন্ধকারে মানুষ পথ হারাবে। জাহান্নামের বড় কারণ লোককে কষ্ট দেওয়া, অপমান করা, গালি দেওয়া, অধিকার নষ্ট করা। জুলুম থেকে বেঁচে থাকলেই জাহান্নামের অনেক দরজা বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। নম্বর পাঁচ, দুনিয়ায় মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া। কারো টাকা খেয়েছেন, কারো সম্মান নষ্ট করেছেন, কারো উপর চিৎকার করেছেন, এগুলো দুনিয়াতেই ঠিক করে নিন, কারণ কিয়ামতের দিনে পয়সা দিয়ে ক্ষতিপূরণ দেওয়া যাবে না। সেদিন আমলের হিসাব দিয়ে ক্ষতিপূরণ করতে হবে। নম্বর ছয়, নিয়মিত সদকা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা জাহান্নামের আগুন থেকে দূরে রাখে। আপনি পাঁচ টাকা দিলেও সদকা, এক গ্লাস পানি দিলেও সদকা, এক গুচ্ছ খেজুর দিলেও সদকা, সেটা আপনার জন্য জাহান্নাম থেকে ঢাল হতে পারে। নম্বর সাত, অন্যকে ক্ষমা করা। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং মুমিনের শক্তির পরিচয়। হাদিসে এসেছে, যে মানুষকে ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করেন এবং আগুন থেকে বাঁচান। সুবহানাল্লাহ। নম্বর আট, দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে বাঁচার জন্য একটি বিশেষ দোয়া শিখিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া যে ফজর ও মাগরিবের পর সাতবার করে বলবে, আল্লাহ তাআলা তাকে আগুন থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া কোনো অসম্ভব কাজ নয়। আল্লাহ চাইলে আমাদের সামান্য আমল, সামান্য দোয়া, সামান্য চোখের পানি, এসবই জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। তাই আজ থেকেই শুরু করি একটি তওবা, একটি নামাজ, একটি দোয়া, একটি সদকা, আর আল্লাহর কাছে ফিরে আসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করুন, আমিন। আসুন আমরা সকলেই একবার বলি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।